করবেন
ভালো কমেন্ট করবেন এবং যারা পারচেজ করবেন তাদের জন্য প্রত্যেকটা সাইজ, এই যে 38, হ্যাঁ 44 জিবি, 64 জিবি, আজকে দিব মাত্র 13,500 ভাইয়া।
ফ্রি, FRW free, 44। হ্যাঁ ভাইয়া, মাত্র না ভাই 13, 13
13 বরাবর 13 যান, 13, সাথে পাঞ্জাবি তো আছে আরো।
আছেই আছেই
আমার মনে হয় আপনার ভিডিওতে কেউ এই দামে দিতে পারেনি। 9-12 ভাই, এটা মাত্র 11,000, হ্যাঁ 500 টাকায়।
11,000। X3 Pro পাচ্ছেন
হ্যাঁ 13,500, তাও আবার বক্স ছাড়া দামে। রাব ব্যবহার করবেন, একদম ইনটেক কন্ডিশনের ফোন আমাদের কাছে রয়েছে এবং হচ্ছে ইউজড ফোনও রয়েছে। 6 জিবি 128 জিবি, আজকে এটা হচ্ছে আমরা একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র 13,500।
মাত্র,
কলিজা কালার লাগবে, খাসির কলিজা, LG Q52, একদম 100, ঠিক আছে।
একদম খাসির কলিজা। এই যে ভাই আমার সাথে ম্যাচিং আছে না, খালি নিবেন আর ঝাঁকি দিবেন।
হ্যাঁ বাটনে চাপ দিয়েন না, ফ্ল্যাশ বাটনে চাপ দিয়েন না, আগান সামনে।
এই যে করে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাই স্যামসাং এর ফোন পানির দামে দিব, ইন ডিসপ্লে ফিঙ্গার ডিসপ্লের দামে দিব, বাটনে চাপ দিয়েন না, ফ্ল্যাশ বাটনে চাপ দিয়েন না, আগান সামনে।
করে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাই স্যামসাং এর ফোন পানির দামে দিব, ইন ডিসপ্লে ফিঙ্গার ডিসপ্লের দামে দিব 14,500।
14, 14 ভাই,
আচ্ছা ঠিক আছে, বরাবর 14 করে দিলাম এটা।
13.5।
14 ভাই, 14, 100% ফ্রেশ কন্ডিশন এবং বক্স সুপার ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ হ্যাঁ 14 বক্স সহ।
আজকে ভাই এটা করে দিব কত বলেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। অনেকদিন পর চলে আসছি মুন্না ভাইয়ের শপে। আর আজকে নতুন একটা অ্যানাউন্সমেন্ট থাকবে, যারা নাকি ফোন কিনবেন অথবা কমেন্ট করবেন ভালো, তারা কিন্তু গিফট পাবেন। স্পেশালি ঈদের নামাজ পড়বেন আজকে গিফটের পাঞ্জাবি দিয়ে। অনেকগুলি আছে, 50 পিস। এই যে এগুলি কিন্তু সব আপনাদের জন্য রাখা হয়েছে। পাশাপাশি এখানেও হিউজ পরিমাণ আছে, প্রয়োজনে আরও কিনবে ভাইয়া, একমাত্র আপনাদের জন্য। এই ফার্স্ট কিন্তু এই অফার চলে যাচ্ছে খুব সীমিত সময়ের জন্য। সীমিত বলতে আপনারা যত মানে যত রেসপন্স করবেন তত পাবেন, যত রেসপন্স করবেন তত পাবেন ইনশাআল্লাহ। আর ফোনের দামও কম থাকবে, কালেকশনও আলহামদুলিল্লাহ ভালো আছে। বেশিরভাগ লো অথবা মিড সেগমেন্টের কালেকশনগুলো আজকে রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। এই কিরে কাস্টমার কই গেলেন সব? এই যে দেখেন মধু মধু, একদম ফোন কিনলো গিফট, না কিনলো গিফট, আড়ংয়ের একদম প্রত্যেকটা সাইজ আছে কিন্তু 44, বাচ্চা সাইজ যারা নেবেন বাচ্চাদের জন্য এই যে ফ্রি, কিন্তু এগুলো কিনা না, এই যে দেখেন ফ্রি।
হ্যাঁ, মধু মধু একদম। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, ফ্রি, ভালো কমেন্ট করবেন
হ্যাঁ ভালো কমেন্ট করবেন এবং যারা পারচেজ করবেন তাদের জন্য প্রত্যেকটা সাইজ, এই যে 38, হ্যাঁ 44, 40, এই যে 42, প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 44।
ফ্রি, FRW free, 44, 42, আচ্ছা 40, 42।
হ্যাঁ তো যারা হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং যারা হচ্ছে আমাদের থেকে চাঁদ রাত পর্যন্ত আমাদের একটা ক্যাম্পিং চলতেছে, যারা কিনবেন একদম ফেব্রিক্সটা দেখেন তাদের জন্য হচ্ছে আমাদের এই অফারটা থাকবে।
হুম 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 মানে ইউজেবল একটা পাঞ্জাবি আর কি,
হ্যাঁ একদম আড়ংয়ের খুব সুন্দর চমৎকার একটা পাঞ্জাবি। এটা হচ্ছে যারা এই যে এখানে আমাদের কিন্তু অনেক প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, হিউজ পরিমাণে, হ্যাঁ অভাব নাই।
হিউজ হিউজ পরিমাণ, অভাব নাই। এই যে সব আপনাদের। ওকে,
তো আজকে শুধুমাত্র আমার যারা কাস্টমার ভাইয়ের চ্যানেল থেকে আসবেন তাদের জন্য এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য।
যারা পারচেজ করবেন এবং যারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন তাদের জন্য আমাদের হচ্ছে তরফ থেকে 100 পিস পাঞ্জাবির আয়োজন করা হয়েছে ইনশাল্লাহ। অবশ্যই সবাই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন কেমন লাগলো।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 333, শপের নাম হচ্ছে Ayman Telecom.
ওকে, অথবা কল দিবেন।
আর অথবা কল দিবেন। এবং যেহেতু রমজান চলতেছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, সেক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটি দিলেই আপনাদের হচ্ছে প্রোডাক্টটি পৌঁছে দেওয়া যাবে। আর যারা পাঞ্জাবি গিফট পাবেন আমাদের কমেন্ট অথবা প্রোডাক্ট কেনার মাধ্যমে, তাদেরকে আমরা হচ্ছে চাঁদরাইতে যে ক্যাম্পিংটা থাকে লটারির মাধ্যমে, যেহেতু আমাদের 200-400-500 কাস্টমার থাকে ইনশাল্লাহ 100 জনকে আমরা তো সবাইকে দেওয়া সম্ভব না, 100 জনকে আমরা লটারির মাধ্যমে চাঁদরাইতে আমরা এটা কুরিয়ার করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ভাইয়া আমরা শুরু করে দিই।
জি অবশ্যই, সামনের শুক্রবারে ক্যাম্পিংটা শেষ হবে। আজকে আমরা শুরু করবো হচ্ছে একদম চমৎকার কিছু ফোন দিয়ে, যেমন সনি এক্সপিরিয়া 5।
5,
হ্যাঁ, সনি এক্সপিরিয়া 5 চমৎকার কন্ডিশনের ফোন। এটা হচ্ছে 6 জিবি 64 জিবি ভ্যারিয়েন্টের ফোন। আজকে আমরা দিব হচ্ছে মাত্র 13,500 টাকা।
এটা কিন্তু ওয়াটারপ্রুফ সহকারে ভাইয়া।
জি, ওয়াটারপ্রুফ চেক করে নেবেন এখানে এসে, আমার এখানে পানির ব্যবস্থা নেই, থাকলে দেখাই দিতাম।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া 13 করা যায় না?
আচ্ছা, এটা সরাসরি 13 করে দিলাম।
13,000 টাকা,
হ্যাঁ, ভাইয়ের ভিডিওতে যেহেতু আজকে অফার দিছি, সরাসরি 13,000 করে দিলাম এটা।
13,000 টাকা অনলি।
জি, মাত্র 13,000 টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে, কালার হবে অ্যাভেলেবেল।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আরেকটা কথা হচ্ছে, আমরা যেহেতু হোলসেল করি, পাইকারিতে যারা 1 পিস 2 পিস 3 পিস প্রোডাক্ট নেবেন তারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
রেটটাও ইনশাআল্লাহ পাইকারি দিব। Poco X3 Pro লাগবে নাকি ব্রো?
X3 Pro,
Poco X3 Pro, এটা হচ্ছে বক্স ভাইয়া, totally gaming phone, box 6 GB 128 GB.
এটা totally gaming phone,
আজকে এটা হচ্ছে আমরা একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র 13,500 টাকায়।
মাত্র X3 Pro পাচ্ছেন।
হ্যাঁ, 13,500, তাও আবার বক্স, বক্স ছাড়া দামে পাচ্ছেন বক্স প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আবার আপনার গিফট তো আছেই।
জি, আমাদের গিফট কিন্তু রয়েছে, আড়ঙের পাঞ্জাবি কিন্তু রয়েছে, এটা যাদের লাগবে নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
এরপর হচ্ছে Motorola Edge 2022-এর মডেল, এটা হচ্ছে 6 জিবি 8 জিবি 128 জিবি।
Motorola
আজকে এটা দিব মাত্র 16,500 টাকায়।
ক্যামেরা কিন্তু অস্থির,
অস্থির ক্যামেরা। আর এগুলো কিন্তু ভাই এই যে দেখেন, ঝাঁকি দিলেই জ্বলে।
ঝাঁকি দিলেই একদম ওই যে ভাই আগে ক্যামেরা থেকে বের হন, মারেন ঝাঁকি, আবার মারেন ঝাঁকি, এই যে দেখছেন, খালি নিবেন আর ঝাঁকি দিবেন।
হ্যাঁ, ও ক্যামেরাতে বের হইতে হবে, ঝাঁকি দিলেই জ্বলে। এই যে নিভে গেল, ঠিক আছে। হ্যাঁ,
এই যে দেখছেন সেই ফোন।
আজকে এটা হচ্ছে মাত্র 16,500 টাকা।
হ্যাঁ
এরপরে আমরা চলে যাব, হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেকটা রেট কমাই দিব।
ভাই, একটু কমাই দিয়েন কিন্তু। হ্যাঁ,
এরপরে হচ্ছে এই যে দেখেন চমৎকার কন্ডিশনের Redmi 13C।
এই যে এগুলো কিন্তু রাব ব্যবহার করবেন
হ্যাঁ, রাব ব্যবহার করবেন, একদম ইনটেক কন্ডিশনের ফোন আমাদের কাছে রয়েছে এবং হচ্ছে ইউজড ফোনও রয়েছে। যারা ইনটেক কন্ডিশন ফোনটা নেবেন তারা হচ্ছে আজকে এটা পাবেন আমাদের থেকে মাত্র 10,800,
না ভাই, 10.5,
10.5 যান বরাবর সবার জন্য 10.5 করে দিলাম, সরাসরি 10.5।
10.5। হ্যাঁ, সরাসরি 10,500 টাকা।
আচ্ছা 400 করে দিলাম, 10,400।
400, 400, 10,400, একদম লাল টকটকা।
হ্যাঁ 10,400। তরমুজের দামে ফোন কিনে নিয়ে যান আজকে।
হ্যাঁ
হ্যাঁ, লাল টকটকে একটা তরমুজ কিনতে গেলেও এর চেয়ে বেশি দাম লাগে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন ভাইয়া।
হ্যাঁ,
ওকে,
এরপরে আমরা চলে যাব হচ্ছে Redmi 14C।
পুরাই আগুন,
হ্যাঁ, আগুন এবং হচ্ছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি। আজকে আমরা এটা একদম অফার প্রাইসে দিব।
টোটালি অফার, অফার প্রাইস ভাই।
কত দিলে আপনি খুশি বলেন?
এটা কত? 8 জিবিটা না ভাইয়া?
হ্যাঁ, 8 জিবি 256 জিবি।
12 করে দেন ভাইয়া।
নো 12 ভাই, এটা মাত্র 11,000।
11,000।
হ্যাঁ, 11,000 টাকা সেই অফার।
ওরে বাবা, সেই অফার কিন্তু। হ্যাঁ,
আর যারা হচ্ছে ভাইয়ের চ্যানেল থেকে আসবেন, এই যে জিনিসগুলো অবশ্যই মনে রাখবেন কিন্তু অফার।
এটা কিন্তু অবশ্যই মানে কমেন্ট করতে ভুলবেন না আর কি।
কমেন্ট করতে ভুলবেন না, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এরপর হচ্ছে Redmi Note 12।
এটা ভাইয়া Note 12
হ্যাঁ, 8 জিবি 128 জিবি, বক্স ছাড়া দামে বক্স সহ প্রোডাক্ট দিব।
বক্স ছাড়া দামে বক্স সহ অনলি 12,500।
হ্যাঁ, মাত্র 12,500, 12,500 বক্স এবং 8 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারেন এটা কিন্তু 8 জিবি 128 জিবি
হ্যাঁ, 8 জিবি 128 জিবি মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন।
12,500।
এরপরে আমাদের থেকে নেবেন এই যে মোটরোলার চমৎকার কন্ডিশনের ফোন, এটা হচ্ছে G style 5G, G style 5G, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি।
তারপর এটা কিন্তু খুবই heavy phone ভাই, অথেন্টিক হবে তো?
হ্যাঁ, 100% অথেন্টিক এবং চমৎকার কন্ডিশনের ফ্রেশ প্রোডাক্ট।
তাই ভাইয়া?
এটা হচ্ছে আজকে আমরা করে দিব হচ্ছে একদম কত দিলে খুশি বলেন?
মাত্র কত? কত ভাই?
18-20 বিক্রি করে তো, আমি আজকে এটা করে দিব হচ্ছে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি, মাত্র 16,000 টাকা।
এটা কি একদম সর্বোচ্চ না আরো কিছু করবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা, 15.5 করে দিলাম, 15.5 করে দিলাম।
15.5। ওকে ডান ভাইয়া।
একদম চমৎকার কন্ডিশনে মাত্র 16,000 টাকা।
এটা কি একদম সর্বোচ্চ না আরো কিছু করবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা, 15.5 করে দিলাম, 15.5 করে দিলাম।
15.5। ওকে ডান ভাইয়া।
একদম চমৎকার কন্ডিশনে ফোন কিন্তু, বিগ ডিসপ্লে।
আর ঝাঁকি দিতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে?
<laughs> কিনবেন আর ঝাঁকি দিবেন।
কিনবেন আর ঝাঁকি দিবেন। হ্যাঁ,
মোটরোলার চমৎকার কন্ডিশনের ফোন রয়েছে, এই যে দেখেন, এটা হচ্ছে G5G, G5G 2023, 4 জিবি 64 জিবি।
কিউট। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, মাত্র না ভাই 13, 13
আজকে দিব মাত্র 13,500 ভাইয়া। 13 বরাবর 13 যান, 13 সাথে পাঞ্জাবি তো আছে আরো, 13-র সাথে আছে আরো পাঞ্জাবি।
আছেই আছেই। আচ্ছা আচ্ছা, হিউজ হিউজ।
হ্যাঁ, হিউজ পরিমাণে প্রচুর।
হ্যাঁ ওকে,
এটা মাঝে মধ্যে মনে করাই দিবেন, নাহলে দর্শকরা আবার মন খারাপ করে বসে থাকবে, কমেন্ট করবে না।
না না অবশ্যই, এই যে আছে তো ভাই।
কৃপণতা করবেন না ভাই।
হ্যাঁ,
আজকে যদি শুধু একটা লেখালেখির মাধ্যমে অনলাইনে যদি পেয়ে যান কিছু ভালো কিছু। এই যে দেখেন, এরপর নিয়ে আসলাম হচ্ছে Motorola G50।
এই যে মটোরোলার বেশ কিছু মডেল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, Motorola G50 এবং সারা বাংলাদেশের সবচেয়ে কম দামে পাবেন আমাদের কাছে।
তাই ভাইয়া, চ্যালেঞ্জ
জি, 100% চ্যালেঞ্জ। Motorola G50 4 GB 128 GB আজকে আমরা দিচ্ছি হচ্ছে অনলি 15,500, 500 বাদ 15, আরো 500 বাদ 14,500।
15, আরো 500 বাদ ভাইয়া, 14,500, আরো 500 বাদ, 14।
হ্যাঁ, মাত্র 14,500, 14 করে দিলাম যান। এই যে 14, ঝাঁকা দিলেই 500 কমতেছে কিন্তু, আর ঝাঁকা দিয়েন না ভাই।
হ্যাঁ, আর দেবো না,
14, এই আর একটা দিয়ে দিচ্ছেন 13.5 যান, 13.5 করে দিলাম।
13.5। ওকে ওকে,
মডেলটা মনে রাখবেন G50, G50।
surprise. হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঝাঁকার দিন শেষ কিন্তু এখন ভাই। এরপরে আমরা চলে যাব হচ্ছে চমৎকার কন্ডিশনের Oppo A77।
ওকে ভাইয়া। আচ্ছা, A77। হ্যাঁ,
হ্যাঁ, Oppo A77টা হচ্ছে আমরা দিব 8 জিবি 256 জিবি অনলি 11,500 বাদ আগেই 10,500।
মাত্র বলার আগেই বাদ, 10.5।
হ্যাঁ, বলার আগেই বাদ দিয়ে দিলাম এটা, যান 10,500 টাকা।
ওকে, অফার।
হ্যাঁ, অফার। এরপরে আমরা ভাই Oppo A3s, যারা হোলসেল নেবেন, কম দামে ফোন খুঁজতেছেন,
ওকে ভাইয়া, এগুলি তো ভাই, এগুলি দেখলেই রমজান মাসের কথা মনে পড়ে। রমজান মাসে কিন্তু আমরা মুড়ি দেদারসে খাই।
হ্যাঁ, এই মুড়ির মতোই মাখায় নিয়ে নেবেন, কারণ যারা হোলসেল করেন তাদের জন্য আজকে এই অফারটা দিব।
একদম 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 সেই একটা ফোন।
এটা একদম, হ্যাঁ, মাত্র 5,500 টাকা, 5,500।
হ্যাঁ, মাত্র অনলি 5500 টাকায়।
আমার মনে হয় আপনার ভিডিওতে কেউ এই দামে দিতে পারেনি, 6-এর নিচে আর এটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
আমরা 5.5 দিচ্ছি, 6 GB 128 GB Oppo A3s।
Regular price কিন্তু 6, 6.5 না ভাইয়া?
হ্যাঁ, 6, 6.5, 6, 6-এর নিচে কোথাও পাবেন না।
এরকম হয় আর কি, অফার প্রাইস কিন্তু এটা।
হ্যাঁ, এরপরে চমৎকার কন্ডিশনের ফোন, এটা হচ্ছে Oppo A73।
এটা কিন্তু পাঞ্চল ডিসপ্লে।
হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে Oppo A73। এটা আমরা আজকে দিব হচ্ছে একদম অফার প্রাইসে 8 GB 256 GB, side mount finger, box আমাদের থেকে পাচ্ছেন আফটার ডিসকাউন্টে 10,500।
অফার প্রাইস ভাইয়া কত offer price? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র তাই 10,500।
হ্যাঁ, 10,500 টাকা এই ডিভাইসটা।
ভাই 10 10 10 10।
আচ্ছা, 10 করে দিলাম, যান, 10,000 করে দিলাম, বরাবর 10।
হ্যাঁ, বলতে বলতে লজ্জা পাইলে বিপদ নাকি ভাই?
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে, ভাই কিন্তু তার দর্শকদের জন্য কথা বলে, সবাই কিন্তু কথা বলে না তো।
জি বলতে হবে তো, কথা না বললে সাবস্ক্রাইব করবে কিভাবে বলেন?
হ্যাঁ, বলতে হবে, হ্যাঁ, ওইটাই তো।
হ্যাঁ ভাইয়া,
এরপরে Oppo A53s।
এটা কিন্তু আর ব্যবহার করতে পারবেন
হ্যাঁ, চমৎকার কন্ডিশনের 5G device, box সহ পাচ্ছেন আমাদের থেকে, সাইড মাউন্ট ফিঙ্গার এবং সুপার ফ্রেশ কন্ডিশন। আজকে আমরা এটা দিচ্ছি হচ্ছে ধামাকা প্রাইসে 11,000 টাকা।
অনলি। না ভাই, 10.5, 10.5, 10.5।
আচ্ছা, 10.5 করে দিলাম।
হ্যাঁ,
8/256 5G phone মাত্র 10,500 টাকা, 4Gর দামে পাচ্ছেন।
5G, 4Gর দামে 5G পাচ্ছেন।
হ্যাঁ, Oppo A56।
A56
হ্যাঁ, A56, এটাও 5G, 8/256। আজকে আমরা করে দিব হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র 11,000।
মাত্র অনলি 11।
আরো 500 ডিসকাউন্ট করতে হবে।
না ভাই, আরো 500, 10 10 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
আচ্ছা জান, এটা আরো 1000 ডিসকাউন্ট করে দিলাম, 10,000 করে দিলাম, এটা মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, ওকে ওকে ওকে, অবশ্যই।
দর্শকরা খুশি হইলেই হয়েছে। এরপরে হচ্ছে Vivo Y70s,
এটা কিন্তু দেখেন এই যে পাঞ্চল ডিসপ্লে একটা phone.
punch hole display, right, side mount finger, 8/256, একদম চমৎকার কন্ডিশনের ডিভাইস।
হ্যাঁ ভাইয়া,
আজকে আমরা এটা করে দিব হচ্ছে একদম 10,500 টাকা ভাইয়া।
না ভাইয়া 10ই করে দেন, 10 10।
10 করে দিলাম বরাবর 10,000।
হ্যাঁ আচ্ছা, মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা। এরপরে হচ্ছে ভিভো,
এইটা তো মিস করছি এগুলি ভাইয়া, দেখাবো তো।
এগুলো দেখাচ্ছে এই যে ভিভো, হ্যাঁ, ভিভো Y50, Vivo Y50।
আচ্ছা, Y50, এটা কিন্তু খুবই হেভি ফোন,
হ্যাঁ, একদম হেভি ফোন, 8 জিবি 256 জিবি, বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে, একদম ফ্রেশ কন্ডিশনে। পিছনটা দেখান ভাইয়াদের, একদম ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ,
আজকে এটা আমরা দিব হচ্ছে অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
হ্যাঁ, 500 ডিসকাউন্ট, মাত্র 10,500।
ভাই ভাই ভাই, না ভাই ভাই, আরো 10, আরো 5, 10 10 10।
আচ্ছা, 10 করে দিলাম, যান, 10 করে দিলাম।
আচ্ছা 10,000 টাকা। হ্যাঁ ওকে।
হ্যাঁ, মাত্র 10,000 টাকা, ভিভো Y50, new কন্ডিশনের ফোন। এলজি ভাই, কলিজা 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 কালার লাগবে, খাসির কলিজা, LG Q52, একদম 100%।
তারপর এই যে একদম খাসির কলিজা, এই যে ভাই আমার সাথে ম্যাচিং আছে না, আমার
আপনার সাথে কেন ভাই, আমার পাঞ্জাবির সাথে কাছাকাছি কিন্তু।
কিছু কিছু ম্যাচিং আছে।
হ্যাঁ, LG Q52, এটা হচ্ছে 4 GB 64 GB, super fresh condition এবং চমৎকার ডিভাইস।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আমরা এটা করে দিব হচ্ছে মাত্র 13,500।
এটা কিন্তু গার্লফ্রেন্ড গিফট করার ফোন ভাইয়া, চাইলে আপনিও দিতে পারেন ভাই, আপনার চেহারার সাথে কিন্তু ম্যাচিং আছে ফোনের চেহারা।
100%। মানে ভাই, এটা হচ্ছে কি আবার, এটা আবার ওই যে ইয়া কিটক্যাট চকলেট মনে করে কেউ যদি না খেয়ে ফেলে, এটা কিন্তু দেখতে ওরকম।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই 13,500 টাকা ভাই, 13 13 13,000 টাকা।
13,500 টাকা ভাইয়া। জি, আচ্ছা, বরাবর 13 করে দিলাম।
কালারটা খুবই কিন্তু নাইস কালার। হ্যাঁ
হ্যাঁ, সুন্দর কালার। এরপরে হচ্ছে LG V50 থিঙ্ক, এটা হচ্ছে হ্যাঁ টোটালি মেটাল বডি, 6 জিবি 128 জিবি, এটা আজকে আমরা করে দিব 15,000 টাকায়।
এই যে এটা হচ্ছে টোটালি মেটাল বডি। হ্যাঁ ভাই 13 করে দেন ভাইয়া,
আচ্ছা, এটা ভাই আমরা 14 করে দিলাম, 13,500 করে দিলাম, যান 13,500 টাকা করে দিলাম।
13 5, 13 5, 13 5, 13,500 টাকা। এটা কিন্তু হেভি একটা ফোন, খুবই হেভি।
হেভি এবং চমৎকার কন্ডিশন একটা ডিভাইস এটা।
আচ্ছা আচ্ছা, এখানে মনে হয় আরো কিছু ফোন ছিল ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি। এরপর হচ্ছে Oppo A53 4G, হ্যাঁ 4G 53s 5G দেখাইছি, এটা 4G, এটা হচ্ছে ভাইয়া মাত্র 10,000 টাকা, 10,000, হ্যাঁ অনলি 10,000, 8 জিবি 256 জিবি, হ্যাঁ মাত্র 10K, 10,000 টাকা ভাইয়া।
4G, 4G অনলি 10,000, মাত্র 10K only, 10,000 টাকা। ওকে, 10,000 টাকা। হ্যাঁ কে ভাই 9.5?
জি 10,000 টাকা এই ডিভাইসটা। <laughs> এটা ভাই ডিসকাউন্ট করা হয়ে গেছে ভাই এখন।
হ্যাঁ হয়ে গেছে,
চমৎকার একটা স্যামসাং এর, হ্যাঁ সময় শেষ ওটা, হ্যাঁ হ্যাঁ নিয়ে নিলে বের করা যায়, আবার নতুন করে ঢুকতে হয়।
সময় শেষ নাকি? অনেক সময় দেখবেন বিকাশ অ্যাপসে ঢুকে বেশি সময় নিয়ে নিলে ওই অ্যাপস থেকে বের করে দেয়। হ্যাঁ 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 ভাইয়া, তা ঢুকবো নাকি আবার নতুন করে?
তো ওই ইয়া আপনার ফ্ল্যাশ বাটনে চাপ দিয়েন না, ফ্ল্যাশ বাটনে চাপ দিয়েন না, আগান সামনে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাই স্যামসাং এর ফোন পানির দামে দিব, ইন ডিসপ্লে ফিঙ্গার ডিসপ্লের দামে দিব।
তাই ভাইয়া।
এটা হচ্ছে স্যামসাং A50, হ্যাঁ আজকে দিব হচ্ছে 10,500 করে বিক্রি করতাম, আজকে আপনার জন্য 9.5, 9.5, 9, 9, যান 9, 9।
A50 9.5, 9.5, 9 9 9 9, ওকে 9,000 টাকা বক্স সহ।
এটা কিন্তু বক্স সহ ভাইয়া, হ্যাঁ বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে, ফুল বক্স কমপ্লিট।
আচ্ছা ফুল বক্স কমপ্লিট। হ্যাঁ আচ্ছা, তারপর এটা কিন্তু গেমিং ফোন,
এরপর হচ্ছে Redmi 10 গেমিং ফোন, এবং এটা বক্স সহ কিন্তু ভাইয়া, হ্যাঁ ফুল বক্স সহ।
সস্তায় গেমিং ফোন, ফুল বক্স। কত কত ভাইয়া, কত আজকে?
আমাদের কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টই বক্স সহ। এটা আজকে হচ্ছে 4 জিবি 64 জিবি দিব 10,500,
10,000 না ইয়া 9.5 ভাই, 9.5 বরাবর 9.5, 9.5।
9.5, যান বরাবর 9.5। আপনি যেহেতু বলছেন আপনার উপরে কোনো কথা নাই, 9.5, 100% 9.5।
ওকে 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 ভাই, মোটরওয়ালা এটা দেখাই না কিন্তু, এটা দেখাইছিলাম
হ্যাঁ এটা দেখানো হয়েছে মনে হয়,
মনে হয় দেখাই না।
মটোরোলার মডেলটা আমার খেয়াল নেই।
H50 fusion না এটা ভাইয়া? আচ্ছা বাদ দেন, এটার জন্য কল দিয়েন, কল দিয়েন, কল দিয়েন।
ওকে ওকে, মটোরোলা কল দিয়েন, সমস্যা নাই।
হ্যাঁ এটার দামের জন্য হোয়াটসঅ্যাপে নক করবেন।
এরপরে হচ্ছে স্যামসাং A22, A22, এটা হচ্ছে 8 GB, sorry 6 GB 128 GB, super AMOLED display, display কোয়ালিটিটা কিন্তু দারুণ ভাইয়া, অরিজিনাল ডিসপ্লে, বক্স সহ প্রোডাক্ট, বক্স সহ প্রোডাক্ট ভাইয়া।
Samsung A22 super AMOLED display, ক্যামেরাটাও কিন্তু দারুণ ভাই। হ্যাঁ হ্যাঁ বক্স সহ
ভাইয়া আজকে এটা হচ্ছে 14,500, 14,500।
মাত্র 14, 14 ভাই,
আচ্ছা ঠিক আছে, বরাবর 14 করে দিলাম এটা, 14 ভাই, 14 একদম পাঞ্জাবি মনে করাই দিলাম।
13.5। হ্যাঁ হ্যাঁ 14। ওকে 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 ওকে।
এরপর হচ্ছে Vivo S1 Pro, জি S1 Pro লাগবে নাকি প্রো?
S1 Pro
Vivo S1 Pro আজকে এটা করে দিব ভাই ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ প্রাইস, মাত্র 8,800 টাকা।
কত? এই প্রাইস কিন্তু আগে পরে কোথাও হয় নাই, এই প্রথম এত ভালো প্রাইস, এই প্রথম এত ভালো প্রাইস।
কোথাও হয় না, এটা আর কিছু বলার সুযোগ আছে কোথাও? হ্যাঁ Vivo S1 Pro মাত্র 8,800, 8 GB 128 GB, super AMOLED display, in display finger.
Okay ভাইয়া,
এরপর হচ্ছে এটা কি মডেল বলেন তো? এটা হচ্ছে Oppo A31, big ডিসপ্লের ফোন, চমৎকার কন্ডিশন, 6 জিবি 128 জিবি, 8 256 জিবি, হ্যাঁ দুইটা অ্যাভেলেবেল।
দুইটা অ্যাভেলেবেল।
আজকে 6 128-এর দামে 8 256 দিয়ে দিব মাত্র 8,500, 8,500, 8,200, যান 200, 8,000, 8,000, বরাবর 8,000।
তাই ভাইয়া 8,500, 8,000, 8,000, 8,000, দুইটা কালার হবে।
হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল হবে এবং হোয়াইট কালারটা হবে।
আচ্ছা 8,000 টাকা অনলি।
হ্যাঁ Vivo S1 in display finger, super AMOLED display.
S1, S1, এই সে S1
ভাই 10 10.5 বিক্রি করেন তো সব জায়গায় করে তো, আমি আজকে এটা করে দিলাম মাত্র 8,800, জান মাত্র 8,800।
8,800 টাকা।
বলার আছে কিছু?
হোলসেল দামে রিটেল কিনুন, অনলি 8,800 টাকায় কিনুন।
হোলসেল দামে রিটেল কিনতে পারবেন। হ্যাঁ Oppo F15 in display finger, super AMOLED display, আজকে এটা, হ্যাঁ, এই ডিসপ্লেতে ফিঙ্গার, আজকে এটা করে দিব মাত্র 9000 টাকা।
ডিসপ্লেতে ফিঙ্গার। 9 ভাইয়া,
একদম সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ ভাই, তাও 9000 টাকা মাত্র, মাত্র 9000 টাকা।
9000 টাকা অনলি। ওকে, মাত্র 9000 টাকা। V15 pop up,
Vivo V15 pop up camera যারা ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন।
অনেকেই চেনেন, হ্যাঁ অনেকেই কেনেন।
হ্যাঁ, অনেকেই কেনেন। এটা হচ্ছে চমৎকার কন্ডিশন একটা ফ্রেশ প্রোডাক্ট।
হ্যাঁ
আজকে এটা ভিভো V15 আমরা করে দিব হচ্ছে একদম ধামাকা প্রাইসে মাত্র 9500।
9 করে দেন ভাই,
9 করে দিলাম, 8/256 প্রোডাক্ট 9।
9000 টাকা। হ্যাঁ 9 9 9, ওকে 9K only.
হ্যাঁ, ভিভো V15 9। জি হ্যাঁ, 9K।
হ্যাঁ
যারা কম বাজেটে আইফোন চান তাদের জন্য এই ফোনটা। আইফোন হচ্ছে 6 64 জিবি, আজকে করে দিব মাত্র 7500।
7 করে দেন ভাই,
বরাবর 7, তাতেই মনে হয় ভাই সবার চেয়ে কম দামে দিচ্ছি, মাত্র 7000 টাকা,
7000 টাকা। আইফোন কিনেন 7000 টাকা। হ্যাঁ বুঝতে পারতেছেন, কিডনি কুডনি বেচা লাগবো না, কিছুই করা লাগবো না, 7000 টাকা সবার কাছেই থাকে।
মাত্র 7000। কিডনি তো বেচা লাগবেই না ওই। হ্যাঁ, এরপর হচ্ছে 7 প্লাস।
7 প্লাস,
ভাই 7 প্লাস হচ্ছে 128 জিবি, এটা আজকে এটা করে দিব কত বলেন তো?
এটা 12.5।
12.5।
হ্যাঁ
12.5 করলে তো লস হয়ে যাবে, এটা আজকে 13.5 করে দিলাম ভাইয়া, 13.5, 13.5, তাতেই আমার মনে হয় না কেউ ওই দামে কোথাও পাবে।
13.5। ওকে 13.5। আচ্ছা 13.5। হ্যাঁ ভাইয়া,
জি 13.5। এরপর হচ্ছে Sony 10 Mark 2, Sony 10 Mark 2 আজকে হচ্ছে আমরা করে দিব এটা 4 জিবি 64 জিবি মাত্র 12,500, একদম ফিক্সড কিন্তু ভাই, এটা আর কমায়েন না, 12,500।
হ্যাঁ মাত্র
হ্যাঁ, এটা কিন্তু ওই আইসক্রিম মনে করে আবার খায়েন না ভাই, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, মাত্র 12,500।
12,500। ওই রকমই লাগতেছে রে ভাই, সুন্দর কিন্তু। হ্যাঁ ডিজাইনটা,
হ্যাঁ, চমৎকার কন্ডিশন। এরপর হচ্ছে 10 Mark 3, ভাই দাম কমাবেন না, একদম বলে দিই 13,000 টাকা।
হ্যাঁ অবশ্যই 13,
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু 128 জিবি।
128 জিবি।
হ্যাঁ, 128 জিবি ভাই, 13,000 টাকা অনেক ভালো রেটে পাচ্ছেন।
হ্যাঁ নাইস, ফোনটাও কিন্তু জোস। হ্যাঁ
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু চমৎকার, কোনো দাগ নাই, সনি লাভার।
সনি লাভার যারা তারা দেখতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ ওয়াটারপ্রুফ সহকারে কিন্তু এই ফোনগুলি থাকবে।
এরপর হচ্ছে Reno Z, Oppo Reno Z।
Reno Z, এটা কিন্তু সিনেমেটিক ভিডিও করতে পারবেন
হ্যাঁ, 100% ফ্রেশ কন্ডিশন এবং বক্স সুপার ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 256 জিবি।
বক্স সহ।
আজকে ভাই এটা করে দিব কত বলেন?
এটা
12.5 বললেন না, এটা মাত্র 10,000 টাকা, মাত্র 10।
10,000, 10,
হ্যাঁ, 10,000 টাকা পেয়ে যাবেন চমৎকার কন্ডিশনের এবং ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো শুরু হয় কিন্তু এইসব মডেল থেকে।
10।
হ্যাঁ, ওকে,
ওকে ওকে দেখতে পারেন। হ্যাঁ একদম নাইস, দুইটা কালার কিন্তু চমৎকার।
হ্যাঁ, চমৎকার কালার। এরপর হচ্ছে না, এটা হচ্ছে Reno 2Z, Reno 2Z।
তারপর নোট 8 প্রো, ও ওরকমই তো দেখায়,
এটা কিন্তু উপরে আপনার হচ্ছে এই যে চার্জ নাই ফোনটা, এই জন্য দেখাতে পারছি না। এটা হচ্ছে আপনার pop up camera.
Pop up.
হ্যাঁ, Reno 2Z pop up camera. আজকে এটা করে দিব হচ্ছে মাত্র 12,500 টাকায়।
12 করে দেন না ভাইয়া।
12 করে দিব, ঠিক আছে, বরাবর 12 ভাইয়া, বরাবর 12।
হ্যাঁ 12, বরাবর 12।
Reno 2Z একদম ফ্ল্যাগশিপ লেভেলের একটা ডিভাইস, কিন্তু খুবই কম দামে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে Vivo Y19, Vivo Y19, এটা হচ্ছে 8 জিবি 256 জিবিটা 8500 এবং 6 জিবি 128 জিবিটা মাত্র 7500।
Y19, 7500 টাকা।
জি, মাত্র 7500। আচ্ছা, 8 জিবি 256 জিবি 8 করে দিলাম, 8 আর ওইটা হচ্ছে 7500, 6 128।
8, 7500 টাকা।
জি, হেভি ফোন এবং চমৎকার কন্ডিশনের ডিভাইস।
এটা কিন্তু খুব হেভি ফোন, মোটামুটি হেভি ফোন। এগুলি কি ভাইয়া?
এই যে ভাই আপনার হচ্ছে হোলসেলে ফোন নিতে চায়, আরো প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আছে।
আরত আরত আরত।
এটা কিন্তু 5000 mAh battery, Vivo Y17, Vivo 17, হ্যাঁ, এটা হচ্ছে আজকে 6 জিবি 128 জিবি দিব মাত্র 8000 টাকায়।
আচ্ছা 17,
8000 না, 7.5, একদম ফিক্স 7.5।
8000 টাকা, 7.5, 7.5, হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকা।
ব্যাটারি ব্যাকআপ টেকআপ কিন্তু দুর্দান্ত।
হ্যাঁ, 5000 এমএএইচ ব্যাটারি, অনেক ভালো।
এইটাও কিন্তু অনেক ভালো ফোন।
ভিভো Y11, হ্যাঁ, Y11 মাত্র 6500, 5000 এমএএইচ ব্যাটারি এবং বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি মাত্র 6500।
11, 6000, মানে পার জিবি 1000 করে 6 জিবি 6000 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, আরও 100 কমাই দিলাম যান, 6400।
তাই তবে এই যে তরমুজ কিন্তু আস্তা কিনতে হবে, খুচরা বিক্রি হবে না ইনশাল্লাহ।
খুচরা বিক্রি হবে না।
আপনি যদি 2 জিবি চান ওইটা কিন্তু হবে না।
হ্যাঁ, ঠিক।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখতে পারেন।
হ্যাঁ, জি, এরপরে আমরা চলে যাব Redmi Note 8।
হ্যাঁ, Note 8
হ্যাঁ, Note 8টা হচ্ছে 6 জিবি 128 জিবি, যারা গেমিং এর জন্য,
এক সময়ের মুখস্থ ফোন,
হ্যাঁ, আর যারা গেমিং এর জন্য অল্প বাজেটে ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন অনায়াসে।
অনায়াসে।
হ্যাঁ, এটা হচ্ছে নোট 8 6 জিবি 128 জিবি বক্স আমরা দিচ্ছি একদম ধামাকা অফারে মাত্র
এই সেই নোট 8 কত ভাইয়া?
9500। 9 বরাবর 9, আমি বুঝছিলাম আপনি বলবেন লস দিয়ে দিবেন।
9 9 ভাই, 9 9 9 9। আচ্ছা আচ্ছা, Note 8 pro,
9000। Note 8 Pro লাগবে নাকি ব্রো?
Note 8 Pro
হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, কম টাকায় গেমিং ফোন এবং দেখতে সুন্দর।
কম টাকায় গেমিং ফোন। হ্যাঁ,
আর এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আজকে এটা করে দিব মাত্র 11,000 না, 500 ডিসকাউন্ট, মাত্র 10,500।
না ভাইয়া, 10 10 10 10 10 10।
10 বরাবর 10, ওকে 10,000 করে দিলাম। এরপর হচ্ছে Oppo A9 2022, sorry 2020, এটা হচ্ছে Oppo A9 8 GB 128 GB, আজকে দিচ্ছি মাত্র 8500।
8 ভাই, 8, 8000।
8000, ওকে বরাবর 8000, বরাবর 8000 করে দিলাম।
ওকে,
LG G5, যারা এলজির একদম লো বাজেটে ফোন খুঁজতেছেন তাদের জন্য এটা কিন্তু হোম বাটন পিছনে ভাইয়া।
তাই ভাইয়া, আনকমন
হ্যাঁ, এটা হচ্ছে আনকমন, আজকে এটা আমরা করে দিব মাত্র 7800 টাকা, 7500 বরাবর।
7500
হ্যাঁ, বরাবর 7500 টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে, একদম রিজনেবল প্রাইসেই পাচ্ছেন।
একদমই। হ্যাঁ, গোল্ড কালার, গোল্ড কালার।
হ্যাঁ, গোল্ড কালার এটা পেয়ে যাচ্ছেন।
শেষ নাকি ভাইয়া?
হ্যাঁ, এরপর আমরা না কম দামি ফোন আছে, যারা কম দামের মধ্যে কিছু বাজেট খুঁজে, যেহেতু ব্যবসা হোলসেল করি, ব্যবসা করার জন্য অনেকে ফোন খুঁজে, যেমন MI3, এটা হচ্ছে 2 জিবি 16 জিবিটা আমরা দিচ্ছি মাত্র 2399 টাকা, না 2299, জান 2299।
হ্যাঁ, মাত্র 2299,
হ্যাঁ, 2 জিবি 16 জিবি, আচ্ছা 2200, বরাবর 2200, 2 জিবি 16 জিবি মাত্র 2200 টাকা।
2200, মানে 2200 টাকায় ফোন, ফোন
হ্যাঁ, আর হচ্ছে 4 জিবি 64 জিবি 3500 টাকা, 3500 টাকা, রাইট।
3500 টাকা। ওকে ওকে ওকে,
হ্যাঁ, এরপরে 4 64 ডিভাইস যারা খুঁজতেছেন 5-এর নিচে, আমি দেবো 4-এর নিচে মাত্র 3900 টাকা, 3900।
4-এর নিচে মাত্র ফোন,
হ্যাঁ, ভিভো Y67 মাত্র 3900, 4 জিবি 64 জিবি।
যেটা 4500 করে সেল হয়, আজকে পাচ্ছেন 4-এর নিচে।
হ্যাঁ, 4.5-এর নিচে আমাদের থেকেই পাচ্ছেন এটা কম দামে।
ওকে ভাইয়া,
এরপর হচ্ছে অপ্পোর একটা ডিভাইস রয়েছে, Oppo A57 4G phone, এটা 4 জিবি 64 জিবি, আজকে দিচ্ছি আমরা 3900, 3900।
3900, একদম হিসাব নিকাশ করা প্রাইস।
হ্যাঁ,
কেমন?
একদম, মানে এরপর আর কোনো লড়াচড়ার কোনো সুযোগ নেই।
3900। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশন, Vivo Y83, Vivo Y83 6 GB 128 GB, আমরা দিচ্ছি মাত্র 5500, 5500 টাকা পেয়ে যাচ্ছেন 6 128-এর ফোন।
একদম। ৫,৫০০ টাকা। ওকে ওকে ওকে, আইফোন 7 এর মতো লুক আর কি, এরকম দেখায়।
যারা অল্প বাজেটে ফোন নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ, তারা এই ফোনগুলো নিতে পারেন, রাইট। এরপর হচ্ছে Redmi 5 3/32 মাত্র 5500 টাকা।
5, এটা কিন্তু মেটাল বডি না ভাইয়া?
হ্যাঁ, মেটাল বডি, আমের কাঁচা আমের সিজন আসতেছে না, এই যে দেখেন,
দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা, দেখছেন।
ঠিক আছে। আরো দিব,
আপনারা সেহরি খাইতে উঠলে কিন্তু মানুষকে উঠাইতে পারবেন নাকি ভাই?
কিছু হয়েছে? কিছু হয়েছে? দাগও তো পড়ে নাই দেখেন।
একদমই শক্ত ফোন তো, মেটাল বডি মানেই তো অনেক শক্ত, তাই না?
হ্যাঁ, 100% শক্ত, অনেক শক্ত।
ওকে,
এরপরে হচ্ছে আমি চলে যাব Vivo Y85, Vivo Y93, দুইটা ফোনই হচ্ছে 6 জিবি 128 জিবি। আজকে আমরা করে দিচ্ছি হচ্ছে মাত্র 5500 টাকা।
দুইটা সেম প্রাইস,
হ্যাঁ, দুইটা সেম প্রাইস, মাত্র 5500 টাকা।
৫,৫০০ টাকা।
জি, Oppo A5s চমৎকার কন্ডিশন একটা ফোন রয়েছে আমাদের কাছে, Oppo A5s 6 GB 128 GB, আজকে আমরা এটা করে দিব হচ্ছে অনলি 6500।
ওকে, 6 করে দেন ভাই, 6 6 6,
6 করে দিব, তাহলে তো ভাই পৃথিবীর সেরা প্রাইস হবে এটা 6000 টাকা। সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 6000 টাকা,
৬,০০০ টাকা, ৬,০০০ টাকা। এটা কিন্তু আপনাদের নেওয়া উচিত নাকি?
নেওয়া উচিত। হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের কাছে ভিভো V11i রয়েছে।
নেওয়া উচিত। আজকে মনে হয় কালেকশন একটু বেশি ভাই,
হ্যাঁ, আরো অনেক কালেকশন রয়েছে, এখানে জায়গা সংকটের কারণে দেখাতে পারিনি।
তাই।
ভিভো V11i 8 GB 256 GB আজকে আমরা করে দিচ্ছি মাত্র 7000 না, 500 ডিসকাউন্ট, মাত্র 6500। হ্যাঁ, অনলি 6500 টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন।
৬,৫০০ টাকা। ওকে, এই সাইডটা দেখছেন গোল্ডের মতো একটা রিং করা আছে, জোস লাগতেছে,
হ্যাঁ, রিং করা আছে। হ্যাঁ, তো আমি শেষে আবারও বলতেছি, যারা Fahad akon বিডি ব্লগস থেকে আসবেন আমাদের কাছে, তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য আজকে এই ক্যাম্পিংটা বেশি বেশি সুন্দর সুন্দর কমেন্ট করলে আপনার নাম ঠিকানা সহ এই পাঞ্জাবিগুলো পাবেন। এবং যারা পারচেজ করবেন এখান থেকে 10টা পাবেন কমেন্টের উপরে, এবং যারা পারচেজ করবেন তারা 90টা পাবেন। আমাদের চাঁদরাইতে হচ্ছে এটার ক্যাম্পিংটা শেষ হবে, চাঁদরাইতে যার অ্যাড্রেস দিবেন ওইখানে হচ্ছে আমরা দিয়ে দেবো। আর এবং প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে কিন্তু ভাইয়া, অভাব নেই, প্রচুর, এবং প্রত্যেকটা সাইজ রয়েছে, বেবি সাইজ থেকে শুরু করে যার যেভাবে লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
অভাব নেই এখানে।
শুধুমাত্র বেশি বেশি মোবাইল শপিং করবেন Ayman Telecom থেকে।
ওকে ভাইয়া, আজকের মতো এই পর্যন্তই।
ওকে,
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।